মে মাসের শেষেই আছড়ে পড়তে পারে সাইক্লোন রিমাল, এমনটাই আশঙ্কা করা হচ্ছিল। যদিও এখনও উদ্বেগের কোনো কারণ নেই, তা স্পষ্টই জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এবার বঙ্গে হাওয়া বদল নিয়ে বড় আপডেট দিল আলিপুর। রিমাল বা কোনো সাইক্লোন তৈরি হচ্ছে কিনা তা আদৌ স্পষ্ট নয়। তবে 22 তারিখে যে একটি নিম্নচাপ তৈরি হতে পারে তা স্পষ্টই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার আলিপুর আবহাওয়া দপ্তর জানায়, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে 22 তারিখে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। ওই নিম্নচাপটি প্রথমে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে, তারপর তা মধ্য বঙ্গোপসাগরে 24 তারিখ নাগাদ ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। এখনো পর্যন্ত এটাই জানা যাচ্ছে, তবে গতিপথ জানা যায়নি। পরিস্থিতির উপর ক্রমাগত নজর রাখা হচ্ছে বলে জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। দার্জিলিং এবং কালিম্পং বাদ দিয়ে অন্যান্য জেলাগুলিতে ভ্যাপসা গুমোট আবহাওয়া থাকবে সোমবার শুরুর দিকে। 21 তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে হতে পারে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের আবহাওয়াও দুর্যোগপূর্ণ থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই তিন জেলায় 21 তারিখ ভারী বৃষ্টিপাত হতে পারে। 22 তারিখও দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে।